হজের কার্যাবলী সম্পাদন করছেন আর মক্কার লোকদের কি বলছেন, ও মক্কার লোকেরা, আমরা আমাদের হিজাজে বসে, আমরা আমাদের ইয়ামেনে বসে, আমরা মিশরে বসে শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কাতুল মুকাররমায় নাকি একজন নবী পাঠিয়েছেন এবং ওই নবীর উপরে নাকি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা ঐশী বাণী আল কোরআন নাজিল করেছেন।
ইয়ামেনে বসে নাকি একজন নবী পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা
আমরা তোমাদের কাছে বিস্তারিত জানতে চাই, নবী সম্পর্কে, নবীর উপরে নাজিলকৃত কোরআন সম্পর্কে জানতে চাই, আমাদেরকে তোমরা বলো।
আমরা তোমাদের কাছে নবীর উপরে নাযিলকৃত কোরআন সম্পর্কে জানতে চাই, তোমরা বলো।
তারা তো উত্তর আগে রেডি করে রেখেছে।
তারা তো উত্তর আগে রেডি করে রেখেছে।
বিশ্ব নবী সম্পর্কে যখন তারা জানতে চেয়েছেন, তারা ওয়ালিদ ইবনে মুগিরা তাদেরকে যে পরামর্শ দিয়েছে সেটা বলেছেন, বিশ্ব নবী একজন পাগল, তার কণ্ঠে জাদু রয়েছে, তোমরা তার ধারে কাছে যাবে না।
নবী সম্পর্কে যখন তারা জানতে চেয়েছেন, তারা ওয়ালিদ ইবনে মুগীরা তাদেরকে যে পরামর্শ দিয়েছে সেটা বলেছেন, বিশ্ব নবী একজন পাগল, তার কণ্ঠে জাদু রয়েছে, তোমরা তার ধারে কাছে যাবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, মক্কার কাফিররা আপনাকে যা বলে বলুক, ও নবীজি আপনি মনে কষ্ট পাবেন না, আপনি ব্যথিত হবেন না।
মধ্যে ইরশাদ করে আপনি ব্যতীত হবেন না।
ও নবী, আমি আল্লাহ আপনার ব্যাপারে সার্টিফাই করছি।
ও নবী, আমি আল্লাহ আপনার ব্যাপারে সার্টিফাই করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
খাসাইসুল কুবরার ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন,
কুবরার ভিতরে আল্লামা জালালউদ্দিন তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন,
বিশ্বনবীর উপরে যখন আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাজিল করলেন এবং আল্লাহ তাআলা দীর্ঘ চল্লিশ বছর পরে বিশ্বনবীকে যখন নবুয়ত দান করেছেন, কি দান করেছেন?
বিশ্বনবীর উপরে যখন আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাযিল করলেন এবং আল্লাহ তাআলা দীর্ঘ চল্লিশ বছর পরে বিশ্বনবীকে যখন নবুয়ত দান করেছেন, কি দান করেছেন?
নবুয়ত দান করেছেন,
নবুয়ত দান করেছেন,
কোরআনও দান করেছেন, নবুয়তও দান করেছেন।
কোরআনও দান করেছেন, নবুয়তও দান করেছেন।
দান করার পরে বিশ্বনবীকে আল্লাহ তাআলা মাক্কাতুল মুকাররমায় পাঠিয়েছেন।
দান করার পরে বিশ্বনবীকে আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমায় পাঠিয়েছেন।
তখন বিশ্বনবীর কথা এবং বিশ্বনবীর উপরে নাজিলকৃত কোরআনের কথা মক্কার গণ্ডি পেরিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে যেতে লাগলো।
তখন বিশ্বনবীর কথা এবং বিশ্বনবীর উপরে নাযিলকৃত কোরআনের কথা মক্কার গণ্ডি পেরিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে যেতে লাগলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হেজাজ, ইয়ামেন সহ পৃথিবীর বিভিন্ন দেশে বিশ্বনবীর কথা এবং বিশ্বনবীর ওপর নাজিলকৃত আল কোরআনের কথা ছড়িয়ে যাওয়া শুরু করলো।
ইয়ামেন সহ বিভিন্ন দেশে বিশ্ব নবীর কথা, বিশ্ব নবীর উপর নাযিলকৃত আল কোরআনের কথা ছড়িয়ে যাওয়া শুরু করলো।
মক্কার কাফেরেরা তখন টেনশনে পড়ে গেলেন, তাদের রাতের ঘুম তখন হারাম হয়ে গেছে।
কাফেরেরা টেনশনে পড়ে গেলেন, তাদের তখন হারাম হয়ে গেছে।
তারা মক্কার বড় বড় কাফেরদেরকে নিয়ে
তারা বড় বড় কাফেরদেরকে নিয়ে
জরুরি ভিত্তিতে পরামর্শ সভায় বসে গেলেন।
জরুরি ভিত্তিতে পরামর্শ সভায় বসে গেলেন।
তারা চলে গেলেন মক্কার কুখ্যাত কাফের ওয়ালিদ ইবনে মুগিরার কাছে।
তারা চলে গেলেন মক্কার বিখ্যাত কাফের ওয়ালিদ ইবনে মুগিরার কাছে।
কারণ ওয়ালিদ ইবনে মুগিরা বয়স এবং বিচক্ষণতায় তাদের সবচাইতে সিনিয়র ছিলেন, এজন্য তারা তাকে নেতা হিসাবে মানতেন।
কারণ ওয়ালিদ ইবনে মুগিরা বয়স এবং বিচক্ষণতায় তাদের সবচেয়ে সিনিয়র ছিলেন, এজন্য তারা তাকে নেতা হিসাবে মানতেন।
চলে গেলেন নেতার কাছে, নেতা, আমরা তো একটা বিপদে পড়তে যাচ্ছি এবং এই বিপদ থেকে উত্তরণের পথ, উদ্ধারের পথ আমরা খুঁজে পাই না।
চলে গেলেন নেতার কাছে, নেতা, আমরা তো একটা বিপদে পড়তে যাচ্ছি এবং এই বিপদ থেকে উত্তরণের পথ, উদ্ধারের পথ আমরা খুঁজে পাই না।
ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, আমার কর্মীরা কি বিপদে তোমরা পড়তে যাচ্ছ?
ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, আমার কর্মীরা কি বিপদে তোমরা পড়তে যাচ্ছ?
আমার স্বগোত্রীয় লোকেরা কি সেই বিপদ?
আমার স্বগোত্রীয় লোকেরা কি সেই বিপদ?
তখন স্বগোত্রীয় লোকেরা, মক্কার কাফেররা ওয়ালিদ ইবনে মুগিরাকে বলল, ও আমাদের নেতা, কিছুদিন পরে আমাদের মক্কাতুল মুকাররমায় হজ অনুষ্ঠিত হবে।
তখন স্বগোত্রীয় লোকেরা মক্কার কাফেররা ওয়ালিদ ইবনে মুগিরাকে বলল, ও আমাদের নেতা, কিছুদিন পরে আমাদের মুকাররমায় হজ অনুষ্ঠিত হবে।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় আসবে।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় আসবে।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজিরা যখন মক্কাতুল মুকাররমায় হজ করতে আসবে, আসার পরে তারা বিশ্ব নবীকে দেখতে পাবে, তারা বিশ্ব নবী সম্পর্কে জানতে চাইবে, তারা বিশ্ব নবীর উপরে নাজিলকৃত কোরআন সম্পর্কে জানতে চাইবে।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজিরা যখন মক্কাতুল মুকাররমায় হজ করতে আসবে, আসার পরে তারা বিশ্ব নবীকে দেখতে পাবে, তারা বিশ্ব নবী সম্পর্কে জানতে চাইবে, তারা বিশ্ব নবীর উপরে নাযিলকৃত কোরআন সম্পর্কে জানতে চাইবে।
আমরা তখন তাদেরকে কি বলবো?
আমরা তখন তাদেরকে কি বলবো?
তারা যদি আমাদেরকে বিশ্ব নবী সম্পর্কে জানতে চায়, আমাদের কাছে যদি কোরআন সম্পর্কে জানতে চায়, আমরা তখন তাদেরকে কি জবাব দেব?
তারা যদি আমাদেরকে বিশ্ব নবী সম্পর্কে জানতে চায়, আমাদের কাছে যদি কোরআন সম্পর্কে জানতে চায়, আমরা তখন তাদেরকে কি জবাব দেব?
ওয়ালিদ ইবনে মুগিরা টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কি জবাব তাদেরকে দিবেন?
ওয়ালিদ ইবনে মুগিরা টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কি জবাব তাদেরকে দিবেন?
আমার বন্ধুগণ কিছুক্ষণ চুপ থাকলেন।
আমার বন্ধুগণ কিছুক্ষণ চুপ থাকলেন।
চুপ থাকার পরে শয়তান তার মাথায় একটা বুদ্ধি দিয়ে দিল।
চুপ থাকার পরে শয়তান তার মাথায় একটা বুদ্ধি দিয়ে দিল।
আমার বন্ধুগণ, এই পৃথিবীতে যারা ইসলাম বিদ্বেষী, যারা কাফের, যারা নাস্তিক, যারা মুরতাদ, তাদের সাথে সব সময় শয়তান থাকে।
আমার বন্ধুগণ, এই পৃথিবীতে যারা ইসলাম বিদ্বেষী, যারা কাফের, যারা নাস্তিক, যারা মুরতাদ, তাদের সাথে সব সময় শয়তান থাকে।
আর এই পৃথিবীতে যারা মুমিন, তাদের যিনি বন্ধু তিনি কে?
আর এই পৃথিবীতে যারা মুমিন, তাদের যিনি বন্ধু।
আমার বন্ধুগণ, ওয়ালিদ ইবনে মুগিরা কিছুক্ষণ চিন্তা ভাবনার পরে বলল, ও আমার স্বগোত্রীয় ভাইয়েরা, মুহাম্মদ সম্পর্কে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজিরা যখন তোমাদের কাছে জানতে চাইবে, তখন তোমরা মুহাম্মদ সম্পর্কে হাজিদেরকে বলবে মুহাম্মদ একজন পাগল, নাউজুবিল্লাহ, মুহাম্মদ একজন জাদুকর।
আমার বন্ধুগণ, ওয়ালিদ ইবনে মুগিরা কিছুক্ষণ চিন্তা ভাবনার পরে বলল, ও আমার সগোত্রীয় ভাইয়েরা, মুহাম্মদ সম্পর্কে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজিরা যখন তোমাদের কাছে জানতে চাইবে, মুহাম্মদ সম্পর্কে হাজিদেরকে বলবে মুহাম্মদ একজন পাগল। নাউজুবিল্লাহ,
এবং আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠের ভিতরে এমন জাদু দিয়েছেন, আল্লাহ পাক তার কণ্ঠের মধ্যে এমন মায়া দিয়েছেন, তার কণ্ঠ যদি একবার কেউ শোনে, তার কণ্ঠের ফাঁদে যদি একবার কেউ পড়ে যায়, কোনো সন্তান যদি পড়ে তার মাকে ভুলে যায়, কোনো স্বামী যদি বিশ্ব নবীর কণ্ঠের ফাঁদে পড়ে তাহলে স্বামী তার স্ত্রীকে ভুলে যায়।
এবং আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠের ভিতরে এমন জাদু দিয়েছেন, আল্লাহ পাক তার কণ্ঠের মধ্যে এমন মায়া দিয়েছেন, তার কণ্ঠ যদি একবার কেউ শোনে, তার কণ্ঠের ফাঁদে যদি একবার কেউ পড়ে যায়, সন্তান যদি পড়ে তার মাকে ভুলে যায়, কোন স্বামী যদি বিশ্ব নবীর কণ্ঠের ফাঁদে পড়ে তাহলে স্বামী তার স্ত্রীকে ভুলে যায়।
আমার বন্ধুগণ, ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার কাফেরদেরকে এই কথা বলল আর বলল, ও মক্কার কাফেরেরা, আমার স্বগোত্রীয় লোকেরা, আর যখন কোরআন সম্পর্কে তোমাদের কাছে জানতে চাইবে, তোমরা বলবে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব নয়, বরং এই কোরআন মানব রচিত একটা কিতাব।
আমার বন্ধুগণ, ওয়ালিদ ইবনে মুগীরা মক্কার কাফেরদেরকে এই কথা বলল আর বলল, ও মক্কার কাফেররা, আমার সগোত্রীয় লোকেরা, আর যখন কোরআন সম্পর্কে তোমাদের কাছে জানতে চাইবে, তোমরা বলবে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব নয়, বরং এই কোরআন মানব রচিত।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মক্কার স্বগোত্রীয় লোকেরা উত্তর পেয়ে গেল।
উত্তর পেয়ে গেল।
ওয়ালিদ ইবনে মুগিরার এই পরামর্শটা তাদের পছন্দ হয়ে গেল।
ওয়ালিদ ইবনে মুগীরার এই পরামর্শটা তাদের পছন্দ হয়ে গেল।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
মক্কার লোকেরা বাড়িতে চলে গেল।
মক্কার লোকেরা বাড়িতে চলে গেল।
কিছুদিন পরে মক্কাতুল মুকাররমায় হজ অনুষ্ঠিত হলো।
কিছুদিন পরে মক্কাতুল মুকাররমায় হজ অনুষ্ঠিত হলো।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজিরা মক্কাতুল মুকাররমায় হজ করার জন্য আসলেন।
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজিরা মক্কাতুল মুকাররমায় হজ করার জন্য আসলেন।
হাজিরা হজের কার্যাবলী সম্পাদন করছেন আর মক্কার লোকদের কি বলছেন, ও মক্কার লোকেরা, আমরা আমাদের হিজাজে বসে, আমরা আমাদের ইয়ামেনে বসে, আমরা মিশরে বসে শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কাতুল মুকাররমায় নাকি একজন নবী পাঠিয়েছেন এবং ওই নবীর উপরে নাকি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা ঐশী বাণী আল কোরআন নাজিল করেছেন।
হজের কার্যাবলী সম্পাদন করছেন আর মক্কার লোকদেরকে বলছেন, ও মক্কার লোকেরা, আমরা আমাদের হিজাজে বসে, আমরা আমাদের ইয়ামেনে বসে, আমরা মিশরে বসে শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কাতুল মুকাররমায় নাকি একজন নবী পাঠিয়েছেন এবং উপরে নাকি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা ঐশী বাণী আল কোরআন নাযিল করেছেন।
আমরা তোমাদের কাছে বিস্তারিত জানতে চাই, নবী সম্পর্কে, নবীর উপরে নাজিলকৃত কোরআন সম্পর্কে জানতে চাই, আমাদেরকে তোমরা বলো।
আমরা তোমাদের কাছে বিস্তারিত জানতে চাই, নবী সম্পর্কে, নবীর উপরে নাযিলকৃত কোরআন সম্পর্কে জানতে চাই, আমাদেরকে তোমরা বলো।
তারা তো উত্তর আগেই রেডি করে রেখেছে।
তারা তো উত্তর আগে রেডি করে রেখেছে।
বিশ্ব নবী সম্পর্কে যখন তারা জানতে চেয়েছেন, তারা ওয়ালিদ ইবনে মুগিরা তাদেরকে যে পরামর্শ দিয়েছে সেটা বলেছেন, বিশ্ব নবী একজন পাগল, তার কণ্ঠে জাদু রয়েছে, তোমরা তার ধারে কাছে যাবে না।
নবী সম্পর্কে যখন তারা জানতে চেয়েছেন, তারা ওয়ালিদ ইবনে মুগীরা তাদেরকে যে পরামর্শ দিয়েছে সেটা বলেছেন, বিশ্ব নবী একজন পাগল, তার কণ্ঠে জাদু রয়েছে, তোমরা তার
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ও আমার নবী, ও আমার বন্ধু, আপনি কষ্ট পাবেন না, রাগান্বিত হবেন না।
রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আমার নবী, আমার বন্ধু, আপনি কষ্ট পাবেন না, রাগান্বিত হবেন না।
মক্কার কাফিররা আপনাকে যা বলে বলুক, ও নবীজি আপনি মনে কষ্ট পাবেন না, আপনি ব্যথিত হবেন না।
ও নবীজি, আপনি মনে কষ্ট পাবেন না, আপনি ব্যথিত হবেন না।
ও নবী, আমি আল্লাহ আপনার ব্যাপারে সার্টিফাই করছি।
ও নবী, আমি আল্লাহ আপনার ব্যাপারে সার্টিফাই করছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মক্কার কাফেরেরা বিশ্বনবীকে কবি বলে গালি দিত। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ও নবী আপনি কষ্ট পাবেন না, আপনি ব্যথিত হবেন না। মক্কার কাফেরেরা আপনাকে কবি বলে গালি দেয়, আর আমি আল্লাহ তাআলা ঘোষণা করছি, ওয়ামা হুয়া বিকাউলি শাইর। ও নবী আপনি কবি হতে পারেন না, আপনি কবি নন। মক্কার কাফেরেরা যা বলে বলুক, মক্কার কাফেরেরা আমার নবীকে গণক বলে গালি দিত। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে বললেন, ও নবী মক্কার কাফেররা যা বলে বলুক, আমি আল্লাহ তাআলা আপনার ব্যাপারে সার্টিফাই করছি, ওয়ালা বিকাউলি কাহিন। ও নবী আপনি গণক নন, মক্কার কাফেররা আপনাকে যা বলে বলুক, নবী আপনি রাগান্বিত হবেন না, মনে কষ্ট পাবেন না, আমি আল্লাহ তাআলা আপনাকে নবী হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। ও নবী আমি আপনাকে এই পৃথিবীতে সম্মানিত একজন রাসূল করে প্রেরণ করেছি এবং আপনাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত করে, বিশ্ববাসীর জন্য নবী করে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। ও নবী, মক্কার কাফেররা যা বলে বলুক, আপনি ঘাবড়াবেন না। মক্কার কাফেররা যখন হাজিরা তাদের কাছে কোরআন সম্পর্কে জানতে চাইল, তখন তারা বলল, এটা তো একটা মানব রচিত কোরআন, মানব রচিত কিতাব, এটা তো তুমিও বানাতে পারো, আমিও বানাতে পারি।
কাফেররা যখন হাজিরা তাদের কাছে কোরআন সম্পর্কে জানতে চাইল, তখন তারা বলল, এটা তো একটা মানব রচিত মানব রচিত কিতাব, এটা তো তুমিও বানাতে পারো, আমিও বানাতে পারি।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, এই কোরআন নাজিলের পরে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, ও মক্কার কাফেরেরা, তোমরা যদি মনে করো এই কোরআন আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব নয়, এটা মানব রচিত একটা কিতাব, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি।
করেছেন এই কোরআন নাযিলের পরে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, ও মক্কার কাফেরেরা, তোমরা যদি মনে করো এই কোরআন আমি আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব নয়, এটা মানব রচিত একটা কিতাব, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন
ও মক্কার কাফেররা, তোমরা যদি মনে করো এই কোরআন আমি আল্লাহ তাআলা নাজিল করি নাই, বরং এটা মানব রচিত একটা কিতাব, তাহলে তোমরাও তো মানুষ।
কাফেররা, তোমরা যদি মনে করো এই কোরআন আমি আল্লাহ তাআলা নাযিল করি নাই, বরং এটা মানব রচিত একটা কিতাব, তাহলে তোমরাও তো মানুষ।
তাহলে এই কোরআনের মধ্যে সবচাইতে ছোট্ট সূরা হলো সূরা কাউসার।
তাহলে কোরআনের মধ্যে সবচাইতে ছোট্ট সূরা হলো সূরা কাউসার।
কোরআনের একশো চোদ্দটা বড় বড় সূরার দরকার নাই, সবচাইতে ছোট্ট সূরা হলো সূরা কাউসার।
কোরআনের একশো চোদ্দটা বড় বড় সূরার দরকার নাই, সবচাইতে ছোট্ট সূরা হলো সূরা কাউসার।
সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা তৈরি করে তোমরা আমাদের আমার কাছে নিয়ে আসো।
সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা তৈরি করে
আল্লাহু আকবার।
মক্কার কাফিরদেরকে আসমানের প্রতিপালক যখন এই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, মক্কার কাফেররা আল্লাহর চ্যালেঞ্জ গ্রহণ করলেন।
মক্কার কাফিরদেরকে আসমানের প্রতিপালক যখন এই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, মক্কার কাফেররা আল্লাহর চ্যালেঞ্জ গ্রহণ করলেন।
তারা চিন্তায় পড়ে গেলেন, তারা পরামর্শে বসলেন, অনেক চেষ্টা করেছেন সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা তৈরি করার জন্য, কিন্তু তারা পারে নাই, তারা ব্যর্থ হয়েছে।
তারা চিন্তায় পড়ে গেলেন, তারা পরামর্শ বসলেন, অনেক চেষ্টা করেছেন সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা তৈরি করার জন্য, তারা পারে নাই, তারা ব্যর্থ হয়েছে।
পরবর্তীতে তারা বলতে বাধ্য হয়েছে, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা মানব রচিত কোনো কোরআন নয়, কোনো কিতাব নয়, এটা হচ্ছে আসমানের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে ঐশী কিতাব।
পরবর্তীতে তারা বাধ্য হয়েছে, এটা মানব রচিত কোনো কোরআন নয়, কিতাব নয়, এটা হচ্ছে আসমানের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, হাজীদেরকে তারা মিথ্যা কথা বললেন, নবী সম্পর্কে বললেন নবী পাগল, নবী জাদুকর, নবী মিথ্যাবাদী।
আমার বন্ধুগণ, হাজীদেরকে তারা মিথ্যা কথা বললেন, নবী সম্পর্কে বললেন নবী পাগল, নবী জাদুকর, নবী মিথ্যাবাদী।
আর কোরআন সম্পর্কে বললেন কোরআন মানব রচিত কিতাব, সুতরাং তোমরা ওই নবীর দ্বারে কাছেও যাবা না।
আর কোরআন সম্পর্কে বললেন কোরআন মানব রচিত কিতাব, সুতরাং তোমরা ওই নবীর দ্বারে কাছে
হাজিরা হজ শেষ করলেন, নিজ এলাকায় চলে যাবেন।
হাজিরা হজ শেষ করলেন, চলে যাবেন,
মনে মনে চিন্তা করলেন, মক্কাতুল মুকাররমায় আল্লাহ রাব্বুল আলামিন এনেছেন, আবার যদি বেঁচে থাকি তাহলে আবার আসব, যেহেতু এসেই পড়েছি।
করলেন মক্কাতুল মুকাররমায় আল্লাহ রাব্বুল আলামিন এনেছেন, আবার যদি তাহলে আবার আসবো, যেহেতু এসে পড়েছি।
আর মক্কাতে যেহেতু আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন, সুতরাং মক্কার কাফেরেরা যেই নবীকে পাগল বলেছে, আমরা একটু এই পাগলকে একবার দেখে যাই।
আর মক্কাতে যেহেতু আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন, সুতরাং কাফেরেরা যেই নবীকে পাগল বলেছে, আমরা একটু এই পাগলকে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীতে হেদায়েতের রাস্তা, হেদায়েতের দরজা যার জন্য খুলে দিয়েছি, আমি আল্লাহ এই পৃথিবীতে যাকে হেদায়েত দান করব, এই পৃথিবীর এমন কোন শক্তি নাই, ডোনাল্ড ট্রাম্পের শক্তি নাই, বুশের শক্তি নাই, এই পৃথিবীতে যারা ক্ষমতাধর তাদের কোনো শক্তি নাই হেদায়াত থেকে বঞ্চিত করতে পারবে।
আমি এই পৃথিবীতে হেদায়েতের রাস্তা, হেদায়েতের দরজা যার জন্য খুলে দিয়েছি, আমি আল্লাহ এই পৃথিবীতে যাকে হেদায়েত দান করব, এই পৃথিবীর এমন কোন শক্তি নাই, ডোনাল্ড ট্রাম্পের শক্তি নাই, শক্তি নাই, এই পৃথিবীতে ক্ষমতাধর তাদের কোনো শক্তি নাই হেদায়েত থেকে বঞ্চিত করতে পারবে।
আর আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করব, যাকে আমি লাঞ্ছিত করব, এই পৃথিবীর কোনো ক্ষমতা নাই তাকে হেদায়াত দান করতে পারবে।
আর আমি আল্লাহ যাকে পথ ভ্রষ্ট করব, যাকে আমি লাঞ্ছিত করব, এই পৃথিবীর কোনো ক্ষমতা নাই তাকে হেদায়েত পারবে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
এত ক্ষমতাশালী বিগত প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, দীর্ঘ বিশটা বছর বাংলাদেশ শাসন করেছেন, এত ক্ষমতা তার ছিল, কিন্তু ক্ষমতা দিয়া তাকে কেউ ধরে রাখতে পারে নাই।
এত ক্ষমতাশালী বিগত প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, দীর্ঘ বিশটা বছর বাংলাদেশ শাসন করেছেন, এত ক্ষমতা তার ছিল, কিন্তু ক্ষমতা দিয়া তাকে কেউ ধরে রাখতে পারে নাই।
আল্লাহর ইচ্ছা ছিল তাকে ক্ষমতাচ্যুত করবেন, বাংলার মাটিতে রাখবেন না।
আল্লাহর ইচ্ছা ছিল তাকে ক্ষমতাচ্যুত করবেন, বাংলার মাটিতে রাখবেন না।
আমার বন্ধুগণ, কেউ ক্ষমতা দিয়া তাদেরকে বাংলার জমিনে আটকে রাখতে পারে নাই।
আমার বন্ধুগণ, কেউ ক্ষমতা দিয়া তাদেরকে বাংলার জমিনে
ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং ক্ষমতা দিয়া এই পৃথিবীতে আল্লাহর সাথে যুদ্ধ করা যাবে না, লড়াই করা যাবে না।
ক্ষমতা দিয়া এই পৃথিবীতে আল্লাহর সাথে যুদ্ধ করা যাবে না, লড়াই করা যাবে না।
আল্লাহ বলেন, আমি যাকে হেদায়াত দান করব, কোন শক্তি তাকে হেদায়াত থেকে দূরে রাখতে পারবে না।
আল্লাহ বলেন, আমি যাকে হেদায়াত দান করব, কোন শক্তি তাকে হেদায়াত থেকে
ওই লোকগুলাকে আল্লাহ হেদায়েত দান করবেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হজ করার পরে তাদের মনে ঢুকিয়ে দিয়েছেন, তোমরা একবার বিশ্ব নবীকে দেখে আসো, আর যখন বিশ্ব নবীকে তোমরা দেখবা তোমাদের হেদায়েতের বন্ধ কপাটটা আমি আল্লাহ রব্বুল আলামিন খুলে দেব।
ওই লোকগুলোকে আল্লাহ হেদায়েত দান করবেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হজ করার পরে তাদের মনে ঢুকিয়ে দিয়েছেন, তোমরা একবার বিশ্ব নবীকে দেখে আসো, আর যখন বিশ্ব নবীকে তোমরা দেখবা তোমাদের হেদায়েতের বন্ধ কপাটটা আমি আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চলে গেলেন তারা দলবদ্ধ হয়ে বিশ্ব নবীর কাছে।
চলে গেলেন তারা দলবদ্ধ হয়ে বিশ্ব নবীর কাছে।
বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে আল্লাহ নবী কোরআন থেকে তেলাওয়াত করতেছেন।
বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে আল্লাহ নবী কোরআন থেকে তেলাওয়াত করতেছেন।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বিশ্ব নবী কেমন কণ্ঠ দান করেছেন।
আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বিশ্ব নবী কেমন কণ্ঠ দান করেছে।
আমার নবী কোরআন থেকে যখন তেলাওয়াত করতেন, মক্কার যেই কাফেরেরা বলতো, ও মক্কাবাসীরা, তোমরা কোরআন শুনবে না।
আমার নবী কোরআন থেকে যখন তেলাওয়াত করতেন, মক্কার যেই কাফেরেরা বলতো, ও মক্কাবাসীরা, তোমরা কোরআন শুনবে না।
যেই কাফেরেরা মক্কাবাসীদেরকে বলতো তোমরা কোরআন শুনবে না, ওই কাফেরেরা গভীর রাতে বিশ্বনবীর ঘরের কোনায় দাঁড়িয়ে বিশ্বনবীর কণ্ঠে আল্লাহর কোরআন শুনতেন।
যেই কাফেরেরা মক্কাবাসীদেরকে বলতো তোমরা কোরআন শুনবে না, ওই কাফেরেরা গভীর রাতে বিশ্বনবীর ঘরের কোনায় দাঁড়িয়ে বিশ্বনবীর কণ্ঠে আল্লাহর কোরআন শুনতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজিরা বিশ্বনবীর কাছে গিয়ে দেখলেন বিশ্বনবী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন।
হাজিরা বিশ্বনবীর কাছে গিয়ে দেখলেন বিশ্বনবী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে।
হাজিদের তো কোরআন সম্পর্কে কোনো ধারণা নাই।
হাজিদের তো কোরআন সম্পর্কে কোনো ধারণা নাই।
হাজিরা স্তব্ধ হয়ে অবাক দৃষ্টিতে তারা দাঁড়িয়ে রইলেন, অপলক দৃষ্টিতে তারা দাঁড়িয়ে রইলেন।
স্তব্ধ হয়ে অবাক দৃষ্টিতে তারা দাঁড়িয়ে রইলেন, অপলক দৃষ্টিতে তারা দাঁড়িয়ে রইলেন।
আল্লাহ নবী কোরআন থেকে তেলাওয়াত করছেন, আর হাজিদের চক্ষু থেকে পানি জমিনের ভিতরে জরে জরে পড়ছে।
আল্লাহ নবী কোরআন থেকে তেলাওয়াত করছেন, আর হাজিদের চক্ষু থেকে পানি জমিনের ভিতরে জরে জরে পড়ছে।
হাজিরা চক্ষু থেকে পানি ঝরছেন, তাদের অজান্তি তাদের চক্ষু থেকে, চক্ষু যুগল থেকে পানি পড়তেছে।
হাজিরা চক্ষু থেকে পানি ঝরছে, তাদের অজান্তে তাদের চক্ষু থেকে চক্ষু যুগল থেকে পানি পড়তেছে।
বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল।
বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল।
হাজিরা বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে অনেক পাগল দেখেছি, কিন্তু পাগলের চেহারা এত সুন্দর হয় এরকম পাগল জীবনে দেখি নাই।
হাজিরা বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাগল দেখেছি, পাগলের চেহারা এত সুন্দর হয়, এরকম পাগল জীবনে দেখি নাই।
পাগলের চুলগুলো এত পরিপাটি হয় এরকম পাগল জীবনে দেখি নাই।
পাগলের এত পরিপাটি হয়, এরকম পাগল জীবনে দেখি নাই।
এবং পাগল এত সুন্দর করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারেন এমন পাগল আমরা জীবনে আর দেখি নাই।
এবং পাগল এত সুন্দর করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারে, এমন পাগল আমরা নাই।
ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনার সম্পর্কে আমাদেরকে ভুল নিউজ দিয়েছে, মিথ্যা তথ্য দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আপনার সম্পর্কে আমাদেরকে ভুল নিউজ দিয়েছে, মিথ্যা তথ্য দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখনোই পাগল হতে পারেন না এবং আপনার উপরে নাজিলকৃত কোরআন কখনো মানব রচিত কোরআন হতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখনোই পাগল হতে পারেন না এবং আপনার উপরে নাযিলকৃত কোরআন কখনো মানব রচিত কোরআন হতে পারে না।
কারণ এই এই কেতাব এমন এক কেতাব, এই কেতাব শোনার পরে আমাদের চক্ষু থেকে অশ্রু ঝরেছে।
কারণ এই এই কিতাব এমন এক কিতাব, এই কিতাব শোনার পরে আমাদের চক্ষু থেকে অশ্রু ঝরেছে।
পৃথিবীতে অনেক গান শুনেছি, অনেক উপন্যাস শুনেছি, অনেক কবিতা শুনেছি, অনেক প্রবন্ধ শুনেছি, কিন্তু কোনোটা শোনার পরে আমাদের চক্ষু দিয়ে পানি পড়ে নাই।
পৃথিবীতে অনেক গান শুনেছি, অনেক উপন্যাস শুনেছি, অনেক কবিতা শুনেছি, অনেক প্রবন্ধ শুনেছি, কিন্তু কোনোটা শোনার পরে আমাদের চক্ষু দিয়ে পানি পড়ে নাই।
কিন্তু আজকে আপনার মুখে যেই কালাম শুনলাম, এই কালাম শোনার পরে আমাদের চক্ষু দিয়া পানি পড়েছে।
কিন্তু আজকে আপনার মুখে যেই কালাম শুনলাম, এই কালাম শোনার পরে আমাদের চক্ষু দিয়ে পানি পড়েছে।
ইয়া রাসূলুল্লাহ, এই কালাম কখনো মানব রচিত কালাম হতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, এই কালাম কখনো মানব রচিত কালাম হতে পারে না।
ও নবীজি, আপনি আর দেরি করবেন না, আমাদেরকে পড়ায়া দেন।
ও নবীজি, আপনি আর দেরি করবেন না, আমাদেরকে পড়ায় দেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহ।
আশহাদু ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহ।
ওয়া রাসূলিহি। হাজিরা বিশ্ব নবীর হাতে হাত রেখে হাজার হাজার হাজিরা তখন মুসলমান হয়ে গেলেন।
বিশ্ব নবীর হাতে হাত রেখে হাজার হাজিরা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।